সকাল সকাল ঘুম থেকে উঠে জামাইকে বাজারে পাঠিয়ে দিছি, কারণ বাসায় কোনো বাজার নাই, মাছ নাই। তো আপনাদের ভাইয়া বাজারে চলে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আপনাদের ভাইয়া এখানে দুই রকমের মাছ নিয়ে আসছে আর লাল শাক নিয়ে আসছে। তো লাল শাকগুলো দেখি অনেকগুলো অনেক বড় বড় ছিল, আর কিছু অল্প কিছু ছোট ছোট ছিল, এইগুলো আমি কেটে আলাদা করে রাখছি ছোটগুলো। আর এই যে লাল শাকের বড় যে শাকগুলা, এগুলা ভাবতেছি মাছ দিয়ে রান্না করবো, সেই জন্য আমি দেখেন এভাবে কেটে নিয়েছি। আর সাথে দুইটা আলু দিছি, কারণ শাকের সাথে আলুটা দিলে অনেক বেশি ভালো লাগে। তো এই যে শাকটা আমি ভালোভাবে এখন ধুবো, কিন্তু ধোয়ার জন্য দেখেন কি অবস্থা হয়েছে। আমি কলে আসছি মাছ ধোয়ার জন্য প্রথমে, এই যে দেখেন মাছ ধুবো, কিন্তু কলে পানি নাই। পরে বাড়ির আন্টির কল দিলাম যে বাসায় পানি নাই, পানি দেওয়ার জন্য। তো উনি পানি ছাড়তে ছাড়তে দেখি অনেকটা লেট হয়ে গেছে। তো তারপর দেখি একটু একটু করে পানি আসতেছে। তো এই পানিটা দিয়ে ভালোভাবে মাছটা ধুয়ে নিছি, দিয়ে তারপর লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখাই নিছি। এখন আমি মাছটা ভাজা বসাই দিছি। তো এই যে লাল শাকটা আমার ধুয়ে নিতেছি বারবার। এর মধ্যে রুমে আসছি, দেখি ফাইজামণি কি করে, দেখি ফাইজামণি এখনো ঘুম থেকে ওঠে নাই। এর মধ্যে মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছটা ভাজা আমি উঠাই নিছি। তো ভাবলাম তরকারিটা বসানোর আগে নাস্তাটা খেয়ে ফেলি। তো এই যে নাস্তাটাও আমি খেয়ে ফেলছি। এখন তরকারিটা বসাই দিব। তরকারিটার মধ্যে লবণ, হলুদ, ধনিয়া জিরা সবকিছু আমি দিয়ে তরকারিটা বসাই দিছি। তো এর মধ্যে ডালটাও আমি ধুয়ে নিছি। তো তরকারিটাও বলক চলে আসছে। এখন আমি মাছগুলো উল্টাই দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছিল। তো এই যে দেখেন আমার তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল তরকারিটা। তো দেখি লবণটা চেক করে দেখি যে লবণটা একটু কম হয়েছে, পরে আবার একটু লবণ অ্যাড করে দিছি। তো রান্না প্রায় শেষ। ফাইজামণি দেখি এখন ঘুম থেকে উঠছে। তো ফাইজামণিকে আমি আর রাখতেছি নাস্তা খাবি কিনা। এই যে দেখেন বিছানার অবস্থা কি করে রাখছে, লেপ নিচে নামাই দিছে, মশারি উঠাইতে দেয় নাই। পরে দেখি ও খেলনা নিয়ে বসছে। তো এখানে তারপর আমি বিছানাটা করলাম, করার পর এখানে ডালটা বসাই দিছি। তো ডালটাও হয়ে আসতেছে প্রায়। এখন ফাইজামণিকে আমি বলতেছি যে তুমি নাস্তা খাবা কিনা, একটা পরোটা বানাই দিছি, কিন্তু সে খাবে না। এই যে দেখেন দুষ্টামি করতেছে, সে খাবে না। পরে ডালের সাথে আমি একটা আম দিব। ফ্রিজে এই একটা পিসে আম ছিল, যে এই আম দিয়ে ডাল খাবো। আপনাদের ভাইয়া বলতেছে যে আম দিয়ে ডাল খেলে অনেক বেশি মজা লাগে। তো সাথে এই ডাল আমটাও আমি দিয়ে দিব। এর মধ্যে আমি ডালটা ঘুটে নিচ্ছি ভালোভাবে। তো ভালোভাবে আমার ডালটা ঘোটা হয়ে গেছে। এখন আমি আমটা সাথে দিয়ে দিব। তো এই যে দেখেন আমটাও আমি সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি পানি অ্যাড করে দিব ডালের সাথে। তো এই যে দেখেন এক মগ পানি দিয়ে দিছি। তো ভাবলাম যে আরেকটু পানি দিয়ে দিই, পরে আরেকটু পানি আমি অ্যাড করে দিছি। এই যে তো এই যে আমার ডাল রান্না প্রায় হয়ে আসছে। এখন ফাইজামণিকে বলতেছি যে তুমি একটা কমলা খাবা, নেও আম্মু কমলা দিই, কিন্তু সে কমলা খাবে না, হাতে নিয়ে বসে আছে, এটা দা বল খেলতেছে। পরে আমি রান্না করে চলে আসছি। রান্না করে এসে দেখি আমার ডাল বলক চলে আসছে। তো এখন আমি ডালের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমার ডালের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমি আগে কলের পানি দিয়ে ডাল রান্না করতাম, কিন্তু এখন আমি বৃষ্টির পানি দিয়ে ডাল রান্না করাতে ডালের কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো এখন এই যে ফাইজামনের জন্য দুধটাও গরম করে ফেলছি। এখন রুমে আইসা দেখি যে দেখেন ফ্রিজ থেকে আমার মেয়ে এই রুটিগুলো নামাইছে, নামায়া এগুলো দেখেন কিভাবে গোল করে রুটিগুলো সবগুলো রুটি নষ্ট করছে। তো আমি ওরে বকা দেওয়াতেও দেখেন নাস্তা।